এক ব্যস্ত শহরের রাস্তায় বৃষ্টি ভেজা বিকেলে এক বৃদ্ধ দাঁড়িয়ে আছেন কোণে। লোকটা ক্লান্ত, চোখে বিষণ্ণতা, কিন্তু মুখে অদ্ভুত এক শান্ত ভাব। ঠিক তখনই এক পুলিশ এগিয়ে এলো, রাগে ফুঁসছে, এই, এখানে দাঁড়িয়ে আছেন কেন? যান এখান থেকে। পুলিশ চিৎকার করে উঠল। বৃদ্ধ চুপচাপ তাকিয়ে রইলেন, যেন কিছুই বলেন না। কিন্তু কয়েক মিনিট পরেই যা ঘটল তা বদলে দিল পুরো দৃশ্য। কারণ সেই বৃদ্ধ ভিখারি নন, তিনি দেশের এক বিখ্যাত বিচারপতি। তারপর পুলিশের সাথে কি হল সেটি জানতে চাইলে ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ঢাকার ব্যস্ত শাহবাগ মোড়ে সন্ধ্যার ভিড়। রাস্তায় এক বৃদ্ধ লোক ছেঁড়া কাপড়ে বসে আছেন, হাতে পুরনো একটা ছাতা, চোখে ক্লান্তি। মানুষ পাশ কাটিয়ে চলে যায়, কেউ কয়েন দেয়, কেউ মুখ ফিরিয়ে নেয়। বৃদ্ধ চুপচাপ রাস্তার ধারে তাকিয়ে থাকে। এক তরুণ পুলিশ এসে থেমে যায়, মুখে বিরক্তি, গলায় রুক্ষ গলা, এই বুড়ো, এখান থেকে ওঠো, রাস্তার মাঝে বসে আছো কেন? বৃদ্ধ একটু মাথা তুলে তাকায়, কণ্ঠ শান্ত, বাবা, একটু বসেছিলাম, হাঁটতে কষ্ট হয়। পুলিশ বিরক্ত হয়ে বলে, নাটক করো না, ভিখারি, বলেই হাত ধরে টেনে ওঠায়। হঠাৎ বৃদ্ধের পকেট থেকে পড়ে যায় একটা পুরনো চামড়ার মানিব্যাগ। খুলতেই দেখা যায় একটা পরিচয়পত্র। পুলিশ কৌতূহলী হয়ে পরিচয়পত্রটা তুলে নেয়। তাতে লেখা, বিচারপতি মাহবুবুর রহমান অব। হঠাৎ চারপাশের শব্দ থেমে যায়। পুলিশের মুখের ভাব পাল্টে যায়, চোখ বড় বড়, মুখ শুকিয়ে যায়। বৃদ্ধ আসতে বলে, সবাই ভাবে আমি ভিখারি, কিন্তু বিচারপতি হলেও এখন কে চিনবে? পুলিশ হঠাৎ হাঁটু গেড়ে পড়ে ক্ষমা চায়, স্যার, আমি চিনতে পারিনি, দয়া করে ক্ষমা করবেন। চারপাশের লোকজন থমকে দাঁড়ায়, কেউ কেউ ভিডিও তুলছে মোবাইলে, কেউ অবাক হয়ে তাকিয়ে আছে। বৃদ্ধ একটু হেসে বলেন, যে অন্যায় করে সেই বিচার শেখে, আজ তুমি বিচার শিখলে। পুলিশ তার হাতে সালাম জানায়, কণ্ঠ কাঁপে, স্যার, আমি আপনার দোয়া চাই। বিচারপতি মাহবুবুর রহমান ছাতাটা তুলে নিয়ে ধীরে হাঁটেন, পেছনে জনতা চুপ। রাত নেমে এসেছে, আকাশে হালকা বৃষ্টি, রাস্তায় প্রতিফলিত হচ্ছে লাইটগুলো। বিচারপতি ধীরে ধীরে পার্কের বেঞ্চে গিয়ে বসেন, পুরনো ছাতা মাথার ওপরে। তার চোখে দূরের স্মৃতি, আদালতের দিনগুলো, সাদা চুলে গাম্ভীর্য, কণ্ঠে ফিসফিস, বিচার দিয়েছি সারা জীবন, কিন্তু আজ সমাজ আমাকে বিচার করল। দূর থেকে পুলিশ সেই দৃশ্য দেখে দাঁড়িয়ে থাকে, চোখে অপরাধ বোধ আর শ্রদ্ধা একসাথে। আকাশে বজ্রের আলো, কিন্তু তার মুখে শান্তির ছায়া, যেন ন্যায় বিচার আজও বেঁচে আছে।
পুলিশ অফিসার রাকিব হঠাৎ ভাবনায় পড়ে যায়, একজন মানুষকে কতটা সহজে ভুলে যাওয়া যায় সমাজে। সে চুপচাপ ডিউটি পোস্টে ফিরে আসে, মনটা অস্থির, যেন কিছু একটা বদলে গেছে ভেতরে। রাতের শেষে রিপোর্ট লিখতে বসে, কিন্তু আজ কলম চলে না, মনের ভেতর শুধু সেই বৃদ্ধের মুখ। সকালে অফিসে বসে কফি খেতে খেতে সে খবরের কাগজে চোখ রাখে। হেডলাইন, বিচারপতি মাহবুবুর রহমান নিখোঁজ। রাকিবের বুক ধক করে ওঠে, মানে উনি তো গত রাতেই আমার সামনে ছিলেন। সে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ে, যায় সেই পার্কে যেখানে বৃদ্ধ বসেছিলেন। কিন্তু বেঞ্চ খালি, শুধু ভেজা ছাতাটা পড়ে আছে। রাকিব ছাতাটা তুলে নেয়, হাতে ধরে কাঁপতে কাঁপতে বলে, স্যার, আপনি কোথায় গেলেন? সে থানায় ফিরে যায়, ফাইল খোলে, বিচারপতি মাহবুবুর রহমান, অবসরপ্রাপ্ত, একসময় সুপ্রিম কোর্টের বিচারক। রাকিব দেখল বিচারপতি কিছুদিন ধরে নিঃসঙ্গ ছিলেন, ছেলেমেয়ে বিদেশে, আর কেউ খোঁজ নেয় না। তার মনে একটা প্রতিজ্ঞা জন্মায়, আমি এই মানুষটাকে খুঁজে বের করব।
সে বিভিন্ন এলাকায় খোঁজ নেয়, রাস্তা, পার্ক, আশ্রয়কেন্দ্র, কিন্তু কেউ বিচারপতিকে দেখেনি। একজন বৃদ্ধ দোকানদার বলে, হ্যাঁ, কাল রাতে এক ভদ্রলোক খাবার কিনতে এসেছিলেন, নাম বললেন মাহবুব। রাকিব দৌড়ে যায় সেই পথে, বৃষ্টির পানি ছিটকে পড়ে, হৃদয় দৌড়ায় পুলিশের থেকেও দ্রুত। হঠাৎ এক গলির মোড়ে পড়ে থাকা এক বৃদ্ধকে দেখে সে থেমে যায়। ছাতাটা ভিজে গেছে, চোখ বন্ধ। রাকিব ছুটে গিয়ে তার পাশে বসে, হৃৎস্পন্দন শোনে, দুর্বল কিন্তু জীবিত। সে তৎক্ষণাৎ তাকে কোলে তুলে হাসপাতালে নিয়ে দৌড়ায়। রাস্তায় কেউ সাহায্য করতে এগিয়ে আসে। হাসপাতালে ভর্তি করানোর পর ডাক্তার বলেন, বেঁচে গেছেন, কিন্তু বয়সের জন্য দুর্বল। রাকিবের চোখে জল এসে যায়। ভিখারি ভেবে ধাক্কা দিয়েছিলাম, আজ জীবন বাঁচালাম। বিচারপতি চোখ খুলে তাকান, মৃদু হাসি দিয়ে বলেন, তুমি শিখেছ মানবতা, এটাই বিচার। রাকিব মাথা নিচু করে বলে, স্যার, এখন আপনি আমার শিক্ষক। আর আকাশের বাইরে সূর্য উঠছে নতুন আলো নিয়ে। হাসপাতালের বিছানায় বিচারপতি ধীরে ধীরে সুস্থ হচ্ছেন। জানালার বাইরে পাখির ডাক আর সকালের আলো। রাকিব প্রতিদিন সকালে এসে খোঁজ নেয়, চুপচাপ বসে থাকে পাশে। দুজনের মাঝে এক নীরব বন্ধন তৈরি হয়। একদিন বিচারপতি বলেন, মানুষের মর্যাদা তার পোশাকে নয়, তার কর্মে। রাকিব মাথা নাড়ে, মনে মনে প্রতিজ্ঞা করে, আজ থেকে আমি প্রতিটি মানুষকে সম্মান দেব। হাসপাতালের এক নার্স সেই দৃশ্য ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেয়। ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। পুলিশ ও বিচারপতির মানবতার গল্প শিরোনামে। দেশজুড়ে মানুষ আলোচনায়। এটাই আসল বাংলাদেশ, যেখানে মানবতা এখনও বেঁচে আছে। মিডিয়া হাসপাতালে ভিড় করে, সাংবাদিকেরা বিচারপতির সাক্ষাৎকার নিতে যায়। বিচারপতি শুধু বলেন, আমার গল্প নয়, এটি এক পুলিশ অফিসারের জাগরণের গল্প। রাকিব চুপচাপ করিডোরে দাঁড়িয়ে থাকে। লজ্জা, গর্ব আর কৃতজ্ঞতার মিশ্র অনুভূতি।
একদিন হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, বিচারপতির অবস্থা স্থিতিশীল, তিনি বাসায় ফিরতে পারবেন। রাকিব নিজে গাড়ি চালিয়ে তাকে বাড়ি পৌঁছে দেয়। পুরনো বাড়ির দরজা খুলে পড়ে শান্তির বাতাস। বাড়ির ভেতরে পুরনো বই, ফাইল আর গ্যালারি, যেন সময় থেমে আছে সেখানে। বিচারপতি বইয়ের তাক থেকে এক পুরনো গ্যাভেল বের করেন। এই গ্যাভেল দিয়ে আমি ন্যায় দিয়েছি। রাকিব বলেন, স্যার, আপনি চাইলে আমি এই বাড়ি ঠিক করে দেব, আপনার জন্য নিরাপদ রাখব। বিচারপতি হেসে বলেন, তুমি যদি মন ঠিক রাখো, এই দেশই আমার বাড়ি। এরপর দিন রাকিব থানায় গিয়ে সবাইকে বলে, একজন মানুষকে তার অবস্থায় নয়, তার হৃদয়ে বিচার করো।
থানার দেয়ালে টাঙানো হয় নতুন ব্যানার, মানবতা আগে, ক্ষমতা পরে। সেই ছবি আবার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। এবার সবাই বলে, পরিবর্তন শুরু হয়েছে। রাতে বিচারপতি বারান্দায় বসে আকাশের দিকে তাকান, বলেন, ন্যায় এখনও মরে যায়নি। পরদিন সকালে বিচারপতি নিজের পুরনো কলম হাতে নেন। বহুদিন পর আবার লেখালেখি শুরু করেন। তিনি লিখছেন, মানবতা হচ্ছে ন্যায়বিচারের প্রথম পাঠ। রাকিব প্রতিদিন সকালে এসে সালাম জানায়, চা বানায় আর একটু গল্প করে যায়। বিচারপতি বলেন, তুমি এখন আমার চোখ, আমার পথ চলা তোমার হাতে। রাকিবের এই পরিবর্তন থানার সবাই লক্ষ্য করে। সে আর কঠোর নয়, বরং হাসি মুখে কাজ করে। একদিন কমিশনার এসে রাকিবকে ডেকে বলে, তোমার কাজের জন্য গর্বিত আমরা। রাকিব মাথা নিচু করে বলে, স্যার, আমি শুধু একজন মানুষকে চিনেছি, তার মধ্যে আমার দেশকে দেখেছি। এরপর রাকিবকে মানবিক পুলিশ কর্মকর্তা হিসেবে জাতীয় পুরস্কারের জন্য মনোনীত করা হয়। সংবাদটি শুনে বিচারপতি হাসেন, চোখে জল আসে, এটাই আমার জীবনের সবচেয়ে বড় রায়। একদিন টেলিভিশনে ঘোষণা আসে, আগামী সপ্তাহে জাতীয় সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। রাকিব গিয়ে বিচারপতির হাত ধরে বলে, স্যার, আমি এই সম্মান আপনাকে উৎসর্গ করছি। বিচারপতি বলেন, সম্মান তখনই পূর্ণ হয় যখন তা অন্যের উপকারে লাগে। অবশেষে আসে পুরস্কার প্রদানের দিন। হলে সারি সারি আসন, আলোকসজ্জা আর সংবাদ মাধ্যমের ভিড়। রাকিব স্টেজে ওঠে, গলায় মেডেল ঝুলে, করতালিতে মুখরিত হয় পুরো হল। হলের প্রথম সারিতে বিচারপতি বসে আছেন, মুখে গর্বের হাসি। রাকিব বক্তৃতায় বলে, একদিন আমি একজন মানুষকে ভুল বুঝেছিলাম, আজ তিনি আমাকে মানুষ বানিয়েছেন। জনতা দাঁড়িয়ে করতালি দেয়, চোখে অনেকেরই জল। বিচারপতি উঠে দাঁড়িয়ে হাততালি দেন, যেন এক ন্যায় বিচারের প্রতিধ্বনি বেজে ওঠে। অনুষ্ঠান শেষে রাকিব দৌড়ে গিয়ে তার পা ছুঁয়ে বলে, স্যার, আপনি না থাকলে আজ আমি কিছুই হতাম না। বিচারপতি তার মাথায় হাত রেখে বলেন, ন্যায় শেখানোর জন্য নয়, অনুভব করার জন্য। দুজনের মুখে শান্তি, আলো নিভে যায়, গল্প শেষ নয়, শুরু। কয়েক মাস পর বিচারপতি সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। বাড়ির বইয়ের ঘর নতুন করে সাজান, জানালার পাশে চায়ের কাপ। তিনি এখন প্রতিদিন লেখেন। তার নতুন বইয়ের নাম ন্যায় ও মানবতা।
রাকিব মাঝে মাঝে আসে, লেখার বিষয়ে আলোচনা করে, পরামর্শ নেয়। একদিন বিচারপতি বলেন, তুমি এখন আমার ছাত্র নয়, আমার সহযাত্রী। রাকিব নতুন একটি প্রকল্প শুরু করে, মানবতার পাঠশালা, যেখানে শিশুদের ন্যায় ও সহমর্মিতা শেখানো হয়।
বিচারপতি মাঝে মাঝে সেখানে যান, ছোটদের গল্প বলেন, কখনো কারো পোশাক দেখে বিচার করো না। সেই দৃশ্যের ছবি আবার ভাইরাল হয়। সমাজে এক উষ্ণ আলো ছড়িয়ে পড়ে। রাকিবের উদ্যোগে শহরের প্রতিটি থানায় মানবতা ডেস্ক চালু হয়, যেখানে অসহায়দের সাহায্য দেওয়া হয়। মানুষ এখন রাস্তায় পুলিশের দিকে ভয় নয়, ভরসা নিয়ে তাকায়। বিচারপতির বই ন্যায় ও মানবতা প্রকাশিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে দেশজুড়ে মানুষ আসে। রাকিব স্টেজে উঠে বই হাতে তুলে দেয় তার শিক্ষককে। দৃশ্যটি হৃদয়স্পর্শী। বিচারপতি বলেন, বই নয়, এই প্রজন্মই আমার আসল সৃষ্টি। সংবাদ মাধ্যমে আবারও ছড়িয়ে পড়ে গল্প, বিচারপতি ও পুলিশের মানবতার জুটি। এক রাতে রাকিব বাড়ি ফিরে চাঁদের দিকে তাকায়। মনে হয় বিচারপতির শেখানো কথাগুলো এখন তার জীবন দর্শন। বিচারপতি তার বইয়ের শেষ অধ্যায়ে লেখেন, ন্যায় মানে হৃদয়ের সমতা। রাতের শেষ প্রহরে তিনি জানালার বাইরে তাকিয়ে ফিসফিস করেন, আজও শেখার বাকি। রাকিব পরের দিন সকালে এসে দেখে বিচারপতি টেবিলে ঘুমিয়ে আছেন, মুখে শান্তির হাসি। তিনি আর জাগেন না, কিন্তু তার কলম থেকে জন্ম নেয় অনন্ত ন্যায়বোধের গল্প। রাকিব বইটি বুকের কাছে চেপে ধরে বলে, স্যার, আপনি এখন আমার ভেতরে আছেন। সূর্য ওঠে, আকাশে সোনালি আলো, শহরের পথে এক ব্যানার উড়ছে, ন্যায় ও মানবতা, বিচারপতি মাহবুবুর রহমান শ্রীমনে। বিচারপতির মৃত্যুর পর শহর যেন নিস্তব্ধ হয়ে যায়। সংবাদপত্রের প্রথম পাতায় তার হাসি মুখের ছবি। রাকিব তার জানাজার ব্যবস্থা করে। হাজারো মানুষ জড়ো হয়। সবাই বলে, উনি ছিলেন মানুষের বিচারপতি। রাকিব চোখের জল মুছে দাঁড়িয়ে থাকে, হাতে বিচারপতির কলম। তিনি প্রতিজ্ঞা করেন, এই কলম দিয়ে আমি সমাজের অন্যায় বদলাব। কয়েক মাস পর রাকিবের নেতৃত্বে ন্যায় ও মানবতা ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয়। ফাউন্ডেশনের দেওয়ালে বড় করে লেখা থাকে, ন্যায় মানে হৃদয়ের সমতা। রাকিব এখন শুধু পুলিশ নয়, একজন বক্তা। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যায় মানবতার ক্লাস নিতে। তিনি বলেন, পদবি নয়, মনুষ্যত্বই আসল পরিচয়। ছাত্ররা তার কথা শুনে অনুপ্রাণিত হয়। অনেকে পুলিশে যোগ দিতে চায়, অন্যরা সমাজকর্মে। ফাউন্ডেশন বিনামূল্যে আইনি সাহায্য দিতে শুরু করে গরিব মানুষদের। রাকিব প্রতিটি কেসে বিচারপতির শেখানো ন্যায়ের নীতি মেনে চলে।
ফাউন্ডেশনের প্রথম বার্ষিকীতে বিচারপতির নামে পুরস্কার চালু হয়, মানবতার পদক। প্রথম পদক পায় এক গ্রাম্য শিক্ষক, যিনি নিজের বেতন দিয়ে দরিদ্র ছাত্রদের পড়ান। রাকিব মঞ্চ থেকে বলে, বিচারপতির শিক্ষা আজ সবার মধ্যে।
এদিকে বিচারপতির লেখা বই আন্তর্জাতিক স্বীকৃতি পায়, Justice and Humanity Translated Worldwide। বিদেশি বিশ্ববিদ্যালয়ে বইটি পাঠ্যতালিকায় যুক্ত হয়। রাকিব ভিডিও কলের মাধ্যমে সেই সংবাদ পায়, চোখে গর্ব আর কৃতজ্ঞতা। রাতে তিনি বিচারপতির পুরনো ডায়েরি খুলে লেখেন, আপনার পথেই হাঁকছি এখনও। একদিন ফাউন্ডেশনে আসে এক ছোট ছেলে, মলিন জামা, হাতে ভিক্ষার থালা। রাকিব এগিয়ে গিয়ে বলে, তুমি এখন ছাত্র হবে, ভিখারি নয়। ছেলেটির চোখে ঝিলিক, যেন পুরনো ঘটনার পুনর্জন্ম ঘটল। রাকিবের মনে ভেসে ওঠে প্রথম দিনটা, যখন সে এক বৃদ্ধকে ধাক্কা দিয়েছিল রাস্তায়। সে মাথা নিচু করে ফিসফিস করে বলে, স্যার, আজ বুঝি আপনি আমার মাঝে বেঁচে আছেন। ছেলেটির নাম রাখা হয় মাহবুব, বিচারপতির নামে। ফাউন্ডেশনের দেয়ালে তার হাসি মুখের ছবি টানানো হয়, নিচে লেখা, ভবিষ্যতের ন্যায় বিচারক। বছর কেটে যায়, মাহবুব বড় হয়, সেই ফাউন্ডেশনেই পড়াশোনা করে। রাকিব ধীরে ধীরে বয়সে প্রবীণ হন, চুলে পাকা রং। একদিন মাহবুব আসে তার কাছে, এখন সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র। মাহবুব বলে, চাচা, আমি বিচারক হতে চাই, যেমন তিনি ছিলেন। রাকিব হাসেন, চোখে জল, মুখে শান্তি। তিনি আলমারি খুলে সেই পুরনো কলমটা বের করেন, মাহবুবের হাতে দেন। এই কলম দিয়ে ইতিহাস লিখো, বলেন রাকিব। বছর কয়েক পর মাহবুব সত্যি বিচারক হয়। আদালতের প্রথম দিন সে রায় দেয় এক দরিদ্র বৃদ্ধার পক্ষে। সবশেষে সে কলম বের করে সই করে, সেই কলম যার কালি একসময় ভুলের, এখন ন্যায়ের প্রতীক। রায়ের পর সে আকাশের দিকে তাকায়, যেন কাউকে ধন্যবাদ জানাচ্ছে। দূরে ফাউন্ডেশনের ভবনে ঝুলছে এক বড় ব্যানার, ন্যায় ও মানবতা চিরজীবী। বিচারপতির প্রতিকৃতি দেয়ালে ঝুলছে, পাশে রাকিবের পুরনো ছবি, দুই প্রজন্ম এক আদর্শ। মাহবুব টেবিলের ওপর বই রাখে, ন্যায় ও মানবতা, পাশে কলমটা। জানালার বাইরে সূর্য ওঠে, কণ্ঠে ভেসে আসে সেই চিরন্তন বাণী, ন্যায় শেখানোর জন্য নয়, অনুভব করার জন্য।